বাংলাদেশের উনিশশো পরে যারা শাসন ব্যবস্থায় ছিলেন আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন শাসন ব্যবস্থায় ছিলেন সেই শাসন ব্যবস্থায় বাংলাদেশকে কোথায় নিয়ে গেছিলেন সেটা আমি বললে হয়তোবা অন্যরকম হবে জাতীয় নেতৃবৃন্দ যারা আছেন তারা বলবেন কিন্তু আমরা এটাও দেখেছি যে বাংলাদেশের নির্মাণ হওয়ার পরে যে শাসক দল যারা দাবি করেছিলেন যারা রাষ্ট্রের দায়িত্বে ছিলেন শেখ পরিবার এই চোরের গোষ্ঠী কিভাবে এবং লুটপাট করেছিল। শেখ শেখ মুজুবরের নেতৃত্বে তার ছেলেরা ব্যাংক ডাকাতি করত। তার এই মরহুম শেখ মুজুবরের নেতৃত্বে তৎকালীন প্রথম গুম হয়েছিল জহির রায়হান এবং তৎকালীন প্রথম ক্রস ফায়ার দেওয়া হয়েছিল সেরাজ সিকদার এখানে যারা জাতীয় নেতৃবৃন্দ আছেন তারাই ভালো জানেন কিন্তু দুঃখ হলো সত্য কথা তার মেয়ে রাষ্ট্র ক্ষমতায় আসার পরে এই যে চোরের গোষ্ঠী এই চৌরি করে সারা বিশ্বে বাংলাদেশের ইজ্জত মেরে একদম শেষ করে দিয়েছে আমরা একটি নাটক দেখেছিলাম আপনারা ও দেখেছেন সেখানে কিন্তু একটা ডায়লগ ছিল যে কাম সারা তা বাংলাদেশের কাম সারা এই চোরের গোষ্ঠী এর চোদ্দ গোষ্ঠী চোর শেখ পরিবারের তারা এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে কাজেই আজকে আপনি দেখেছেন যে লন্ডনে সেই ব্রিটিশ এমপি টিউল নিয়ে কিভাবে আন্তর্জাতিক মিডিয়াতে বলছে এবং বাংলাদেশের ইজ্জত কিন্তু শেষ মজার ব্যাপার হলো আমাদের প্রতিবেশী দেশ তারা যাদেরকে ভয় পেতেন শেখ হাসিনার ঘাড়ে বন্দুক রেখে তাদেরকে তারা ফাঁসির মঞ্চে ঝুলিয়েছেন কিন্তু প্রতিবেশী দেশ ভারতকে বলতে চাই যাদের দেখে ভয় পান যাদের জমের মতো ভয় পান তারা কিন্তু ন্যায় বিচার পেয়ে কারাগার থেকে বেরিয়ে গেছে গতকালকে আপনারা দেখেছেন সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী আমাদের বাবর ভাই কিন্তু বেরিয়ে গেছেন এখন ভারত কাপো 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 করছে কারণ পাঁচই আগস্টের পরে ভারত আর বাংলাদেশের সুবিধা করতে পারছে না কারণ তার প্রেমিক হারা হয়ে গিয়েছেন কারণ তারা তো জনগণের সাথে বন্ধ

আমরা যারা জাতীয় রাজনীতির সাথে সম্পৃক্ত ঢাকায় থাকি কিন্তু আমাদের পরিবার অনেকের পরিবার কিন্তু গ্রামে থাকে সেই অসহায় মা অসহায় ভাইদেরকে রাতে অন্ধকারে কিভাবে নির্যাতন নিপীড়ন করেছে সেই গল্প কাহিনী হয়তো বা আমরা অনেকেই ভুলে যাচ্ছি আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে চৌধুরী আলম ছিল তার লাশের সন্ধানও এখন পর্যন্ত পাওয়া যায়নি কাজেই এই যে সত্য বছরের যে গল্প এই গল্প যদি হাজার বছর বলি তবু শেষ হবে না হাজার সিনেমা করলে শেষ হবে না মানা ভাই আজকে যারা আছেন আপনারা জাতীয় নেতৃবৃন্দ তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে এই 17 বছরের গল্প কাহিনী আপনারা ভুলে যেয়েন না আমরা এমন সময় কাটিয়েছেন সারা দিন না খেয়ে রাতের অন্ধকারে কোনো আctor বাসায় আশ্রয় নিতে যে তখন রাত 11টা আমাদের দেখে আত্মীয়রা মুখ কালা করে থাকতেন বলতেন তুমি কি খেয়েছ আমরা না খেয়েও বলতাম আমরা খেয়েছি আবার জীবন জীবিকা জীবনকে বাঁচানোর জন্য ফজরের নামাজের পরে সেই বাসা থেকে ছুটি অন্য বাসায় গিয়েছি আমি ব্যক্তিগত ভাবে এই ঢাকা শহরে একশোর উপরে গত সতেরো বছরে বাসা চেঞ্জ করেছি রাস্তায় ঘুমিয়েছি ছাদে ঘুমিয়েছি ধান খেতে ঘুমিয়েছি এই ইতিহাস যারা বলানোর চেষ্টা করছেন যারা বলার চেষ্টা করছেন আন্দোলন আমাদের ফসল তাদের প্রশ্ন করতে চাই কত ত্যাগ করেছেন কতজন মানুষ খুন হয়েছে কতজন পরিবার হারা হয়েছেন আমরা যারা আছি আমরা ত্যাগ করেছি বিএনপি পরিবার নাগরিক ভাষানী অনুসারী পরিষদ লেবার পার্টি জামাত আমরা ত্যাগ করতে জানি ভোগ করতে জানি না কাজেই ত্যাগের রাজনীতিতে নিয়ে আমরা আছি মান্না ভাই দিন একটি কথা বলছে আমার খুবই ভালো লাগছে বলছিল যে কে শিক্ষিত কে ডক্টর এটা বিষয় না কে কত করে ত্যাগ করেছেন এটাই হবে ইতিহাসে লেখা সকলকে ধন্যবাদ জানিয়ে আমি কথা শেষ করছি আমার পূর্ববর্তী এক বক্তা বলেছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম পাঠ্য বইতে অন্তর্ভুক্ত করতে হবে তিনি হয়তো বা জানেন না অন্তর্ভুক্তি সরকারকে আমি ব্যক্তিগত অভিনন্দন জানাই তারা আমাদের নেতা নাম স্বাধীনতার ঘোষণা ঘোষক হিসাবে তারা অন্তর্ভুক্ত করেছে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি দেখা হবে পথে কথা হবে স্লোগানে হয়লাস না ইতিহাস আল্লাহ হাফেজ সম্মানিত সহযোগিতা আজকে শহীদ প্রেসিডেন্ট জাহুর রহমানের আজকে